হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে রকেট একাউন্ট থেকে ব্যাংকে টাকা পাঠাবেন। তার জন্য চলে যাবেন রকেট অ্যাপসে। রকেট অ্যাপসে আসার পরে রকেটের পিন দিয়ে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। এখন আমার ব্যালেন্সটি আপনাদের দেখাইতেছি। দেখেন আমার এখানে 53 টাকা আছে। আমি এখান থেকে 50 টাকা ব্যাংকে ট্রান্সফার করব। তার জন্য এখানে দেখেন ব্যাংক ট্রান্সফার লেখা আছে, এখানে একটি টাচ করব। এখন এখানে যে কয়টি ব্যাংক অ্যাভেলেবেল আছে এই কয়টি ব্যাংকে আপনি টাকা পাঠাতে পারবেন রকেট অ্যাকাউন্টের মাধ্যমে। আমি এমটিবি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে টাকা পাঠাবো, তার জন্য এখানে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে টাচ করে দিচ্ছি। এখন এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিতে হবে। আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখে দিচ্ছি। এখন এখানে যে কয় টাকা পাঠাবেন ওই কয় টাকা লিখে দিবেন অ্যামাউন্টে। আমি 50 টাকা পাঠাবো, তার জন্য এখানে 50 লিখে দিচ্ছি। এরপরে নিচে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে রকেটের পিন দিয়ে দিচ্ছি 4 ডিজিটের। এরপর এখানে চাপ দিয়ে ধরে রাখবো। দেখেন আমার ব্যাংকে টাকাটি চলে গেছে 50 টাকা। এখন আমি ওকেতে টাচ করে দিচ্ছি। এখন আমি এখানে আবার রকেটের ব্যালেন্সটি দেখাইতেছি। দেখেন এখানে 50 টাকা ছিল, এটা চলে গেছে ব্যাংকে। এইভাবে আপনারা খুব সহজেই রকেট একাউন্ট থেকে ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।